আসসালামু আলাইকুম। এর মধ্যেই সকালবেলা তো আমরা শুনলাম যে আগরতলায় আমাদের এম্বাসিতে হামলা হয়েছে, গেরুয়া বাহিনী। এটা আমাদের এখন যেটা বুঝতে হবে সেটা হচ্ছে, মানে এখন শুধু ভারতীয় সরকার নয়, এবং তাদের যে আদানি একটা মেজর স্টেক হোল্ডার, তাদেরকে বিভিন্ন জায়গায় আমেরিকাতে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তার এগেনস্টে গ্রেফতারি পরোয়ানা এবং ব্লা ব্লা ব্লা, চতুর্দিকে যখন ক্রাইসিসটা চলতেছে এবং বাংলাদেশের সাথে তার একটা আনইভেন বিজনেস আছে। এবং আমি দেখলাম যে এই সরকারও সেই যত ধরনের চুক্তি আছে সবগুলোকে সার্টিফাই করেছে যে সেগুলো, I am really confused যে আমি যেটা দেখেছিলাম কয়েকদিন আগে আসিফ নজরুলের একটা স্ট্যাটাস যে সমস্ত চুক্তিগুলো রিভিউ হয়েছে, বাট এই চুক্তিগুলো রিভিউয়ে যদি হয় যে আগের মতোই চলবে, I am really confused. এবং আমার মনে হয় যে এই গেরুয়া বাহিনীর পিছে আদানি সরকার এবং আদানি দুটোই আছে এটার পিছনে। বাট আমাদেরকে সতর্ক থাকতে হবে, তাদের ট্র্যাপে পা দিয়ে আমরা আইন ভঙ্গ করব না, ঠিক আছে? এটা জেনেছি সেটা হচ্ছে এখন গোয়েন্দা সংস্থা এবং সেনাপ্রধান, যেহেতু সেনাপ্রধানই গোয়েন্দা সংস্থাগুলোকে চালাচ্ছিলেন, সো এখনো চালাচ্ছেন, এবং তারা ডিসিশন নিয়েছে যে দেশের স্বার্থে এখন এগুলোকে অ্যাকসেপ্ট করা হবে না। সো এইটার অ্যাকচুয়ালি চান্স কম, বাট ইলিয়াস হোসেনের যে সোর্স হয়তো সেই জিনিসটাই বলেছে। এবং ভিডিওর শেষের দিকে যে সমস্ত গ্রুপের বার্তা দিয়েছে, অনেকে বলতে পারেন এগুলো ম্যানিপুলেটেড হতে পারে, বাট তারা যে সিস্টেমটা করে রেখে গেছে সেখানে তারা মানে চাচ্ছে আগামী, প্রথমে এই ডেডলাইনটা ছিল ডিসেম্বরের মধ্যে, প্রথমে ছিল নভেম্বরের মধ্যে, এটা চেঞ্জ হয়েছে ডিসেম্বরের মধ্যে। মেইন কথা হচ্ছে যে তারা একটা দেশের ভিতরে যে গন্ডগোল চালাবে, ভারত এবং আওয়ামী লীগ তারা দুজনই গভর্নমেন্ট ছিল যে এই শেখ হাসিনা গভর্নমেন্ট থাকবে। ইলিয়াস হোসেনও যেটা বলেছে যে ডিজি বিজিবি বলেছে যে 1000 লোক মেরে ফেললে, this is true, যে তারা ভেবেছে যে আরো হাজার খানেক লোক মারলে এই জিনিসটা ডাই ডাউন হয়ে যাবে, এবং তারা ওই এভিল প্ল্যান নিয়ে এগোচ্ছিল এবং তারা কনফার্ম ছিল। এবং আপনারা মনে করতে পারেন যে যখন গত বছর বিএনপি যখন সম্ভবত 28শে কত তারিখে, 28শে অক্টোবর ওর সামথিং, যখন একটা বড় আন্দোলন করেছিল, তারা যখন সব মানে ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় যখন আসলো, তখন পুলিশ বলতেছে তোমরা আসছো কেন, সরকার কিন্তু চেঞ্জ হবে না যে কোনো সিচুয়েশনে। এটা কিন্তু নিউজে আসছে যে তারা বলতেছে, তারা হচ্ছে ওই কনফিডেন্স লেভেল থেকে যে তারা প্রয়োজনে বাহিনীর একটা যেহেতু একটা অর্গানাইজেশনাল ফোর্স এবং তার হায়ারার্কির আদেশে চলে, এবং মানে একটা জিনিস বুঝতে হবে, একটা সিভিল লোকের বিদ্রোহ করা আর আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে। এবং এটা বুঝতে হবে, যদি এই আন্দোলন যদি সফল না হইতো, তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসারগুলো বের হয়ে আসছিল, 24 ডিবির জিওসি জেনারেল মাইনুর, এরা কিন্তু সব এখন বাড়ি চলে যেত, প্রসিকিউটেড হইতো। এবং অন্যান্য যারা ছিল, দেয়ার আর মোর, আমি শুধু যে কজনের নাম ইলিয়াস হোসেন ইয়াতে তাদের কথা বলছি, তারা কিন্তু প্রসিকিউট হইতো, এটা বুঝতে হবে। সো আমার কাছে মনে হয়েছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে শেখ হাসিনা দোসর হিসাবে বেশি ছবিগুলো বারবার দেখিয়ে আমাদের একটা মানুষকে একটু এজিটেট করার চেষ্টা করছে, এটা কাজটা ঠিক হয় নাই। আচ্ছা, আমি বিশ্বাস করি, আচ্ছা পুলিশ বিজয়, আমি বিশ্বাস করি যে পুলিশ এবং বিজিবির পোশাকে ভারতীয়রা হত্যাযজ্ঞ চালিয়েছে। True, it's true. কোথাও হয়তো বা প্রমাণ পাইনি, শুধু একটা প্রমাণ আমি নিজেই, কারণ কোনো কিছুই আর তার কন্ট্রোলে ছিল না, specially DB Harun and others যারা আওয়ামী গং ছিল তারা হত্যায় মেতে উঠেছে। এই জিনিসটা নাকি উনি নিতে পারেন, আমি একটা ক্লোজ সোর্স থেকে শোনা। এবং 3 তারিখে সেনাপ্রধানকে উনি জানান যে he is going to resign. এটা very authentic news. So police থেকে শিক্ষা গ্রহণ করবে হয়তো এটা বলতে পারে, যেহেতু পুলিশ তখন টিভিতে দেখা যাচ্ছিল একদম মারমার কাটকাট চতুর্দিকে, মানে ইন্টারনেট বন্ধ করে যে সমস্ত হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এবং হ্যাঁ, অ্যাট the same time যখন ইন্টারনেট ইয়া করেছে তখন সেনাবাহিনী গণহত্যায় অংশগ্রহণ করেনি, কিন্তু তাদের নীরবতা not accepted. নীরবতার জন্যই পুলিশ তাদেরকে সামনে রেখে ছাত্রলীগ, বিজিবি এরা জনগণের উপরে, ছাত্র জনতার গুলি চালিয়েছে ওই ইন্টারনেট বন্ধ ভয়াবহ দিনগুলো। আচ্ছা, ইলিয়াস হোসেনের, আচ্ছা ওখানে বাকি ইতিহাস আমরা সব, আচ্ছা তারপর সেনাপ্রধানকে তিনি পদ, আচ্ছা 2nd August, আচ্ছা বাকি ইতিহাস আমরা সবাই জানি। ইলিয়াস হোসেনের বলা যে টাইমিং গুলাতে একটু হেরফের আছে, বাট that's not important আমার মতে। সেনাবাহিনীর সকল অফিসার নিয়ে দরবার যেটা অ্যাকচুয়ালি 29শে আগস্ট বলেছে, এরকম হইলে আমার জানা নাই, বাট যেটা হয়েছে 3rd August হয়েছে, সেখানে ওই যে লেডি ডক্টর আবেগঘন কথা বলেছিল। আচ্ছা, এবার আসি হচ্ছে আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল 3-4 আগস্ট সেনাবাহিনী ছিলেন বা কিছু জেনারেল বা ভারতীয় গোয়েন্দাদের সাথে মিটিং করেছেন। অ্যাকচুয়ালি এমন কোনো প্রমাণ পাইনি। To tell you very frankly, আমার সোর্স আসিফ নজরুলের কল লিস্ট চেক করেছে, তার অবস্থান এই 3 এবং 4 তারিখে ক্যান্টনমেন্টে ছিল না, it is confirm ছিল না।
এটা ভুল তথ্য, যেই ইলিয়াস হোসেনকে তথ্যটা দিয়েছে এটা ভুল তথ্য। তবে আসিফ নজরুল সেনানিবাসে নিয়ে এসেছিল Major General Hamid, that's confirm. মানে যেটা হয় যে আমি একটা ইয়া দেখলাম যে আসিফ নজরুলের একটা এটা কাউন্টার করে এটাকে উড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, উড়িয়ে উনি দেওয়া হাজার খানেক লোক মেরে ফেলবে কিন্তু ক্ষমতা ছাড়বে না। সো অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তারা এত কনফিডেন্ট হওয়ার কারণে তারা প্রতিটা মানে ক্যাডার ভিত্তিক সংস্থাতে তারা 7, 8, 9, 10 লেয়ার পর্যন্ত আওয়ামী লীগের লোক বসিয়েছে। কিন্তু দেশ যদি হঠাৎ করে এভাবে স্বাধীন হয়ে যায় তাহলে কি করণীয় বা তখন কাদের দিয়ে কাজ করাবে, এইটার মধ্যে মনে হয় একটু ভেজাল ছিল। সো এখন বড় সাইজের এনার্কি করার চেষ্টা করতেছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কাঁচা কাজ করতেছে। এই যেরকম communication is very important. কোনো একটা অপারেশন করার আগে কমিউনিকেশন যদি সিক্রেট না থাকে, এখন দেখা যাচ্ছে কমিউনিকেশন লেভেল জিনিসগুলো আউট হয়ে যাচ্ছে, এই কারণে তারা পারতেছে না। কিন্তু ইলিয়াস হোসেন ওয়াজ রাইট যে 1 ঘন্টা পরে হইতে পারতো, কিন্তু এই সেম ইনফরমেশন আমার ছিল যেটা আমি বলেছিলাম যে এখন তারা কন্ট্রোলে নিয়ে যায়, এই জন্য সেনা প্রধানকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম। সো ইলিয়াস হোসেন এটা বলেছে, এটা হয় নাই, it's not like that. মানে মোট কথা হচ্ছে এই ব্যাপারে যেহেতু কারেক্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এই জন্য হয় নাই, কিন্তু ইনফরমেশন ঠিক ছিল, তারা চেষ্টা করে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে ইলিয়াস হোসেন আন্দোলনের সময় যে সমস্ত ফুটেজ ব্যবহার করেছে, এটা আমার কাছে খুব লেগেছে। দেখা যাচ্ছে 70% ফুটেজ হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে যে ফেসবুকে শেয়ার করেছে, এবং ওই জিনিসটা সেটা হচ্ছে 5 তারিখের পরের জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাতে 21 জন, 5 অফিসার, বাকিরা ছিল other ranks, with shotgun, with rubber bullet, with tear gas এবং লাইভ বুলেট, এইগুলো নিয়ে ক্যান্টনমেন্টে ছিল। এবং তারা বলেছে যে তারা হচ্ছে এম্বাসির সিকিউরিটি গার্ড। এম্বাসির সিকিউরিটির কাছে এই সমস্ত রায়ট কন্ট্রোল ইকুইপমেন্ট থাকার কথা না। এই জিনিসগুলো ছিল হচ্ছে খুলনায়, খুলনায় যেহেতু ওদের একটা কনসুলেট আছে ওই জন্য। সো তার মানে হচ্ছে ওখানে ওইটার উসিলাতে ওখানে ছিল। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে ওখানে আসে, তার মানে হচ্ছে ওই যে খুলনার পুলিশকে পুল করে ঢাকায় নিয়ে আসছে এই কারণে। তার মানে অন্যান্য জায়গায়ও ছিল। এবং আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব, ডেটটা আমার মনে নাই, কিন্তু একটা ভারত থেকে প্লেন এসে 250 লোককে নিয়ে গেছে। আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে যারা ওখানে ছিল ওখান থেকে। আমি যেহেতু মানে ওই কনসার্ন লোকজন ধরা পড়ে যাবে বিধায় আমি ভিডিও ফুটেজটা লিক করিনি। আচ্ছা, খুলনা সেনা। আচ্ছা, আমি এরপরে যাব সরাসরি ৫ই আগস্টে শেখ হাসিনা জেনারেল ওয়াকারের পক্ষে। আচ্ছা, বলেছে শেখ হাসিনা মানে উত্তেজিত হয়ে জেনারেল ওয়াকারকে বলেছে পুলিশ থেকে শিক্ষা নেওয়ার জন্য। এই তথ্যটা বোধহয় ঠিক না, কারণ আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে ২ তারিখের দিকেই পুলিশ চিফ ওয়াজ ব্রোক, মানে সে মেন্টালি শ্যাটার্ড হয়ে অনেক কিছু আছে। কিন্তু যেটা হয় যে সত্যের সাথে মিথ্যা যখন মিক্স না করা হতো, যদি আমি উনাকে যে সেনানিবাসে নিয়ে এসছে হামিদ, জেনারেল হামিদ এবং তৎকালীন ডিজি ডিজিএফআই এবং ডিজি ডিজিএফআই এর সাথে তার যে পুরনো সখ্যতা আছে এটা আমি খুব ভালো করে জানি। উনি যখন জেনারেল হামিদ যখন লেফটেন্যান্ট কর্নেল, তখন ডিজিএফআই তে থাকা অবস্থায় এবং কর্নেল অবস্থায় তিনি যত আওয়ামী বিরোধী যারা জামাত ইসলামের লিডার ছিল বা অন্যান্যরা যা ছিল, এদের যে আইন আদালতের বিষয়টা উনি খুব ভালো বুঝেন, ওইটা ম্যানিপুলেট করার জন্য উনি ওখানে ছিলেন সেই সময় বা তার আগে কিনা আমি জানি না। সেই সময় আসিফ নজরুলের সাথে তার একটা সখ্যতা হয়। আসিফ নজরুল একজন সজ্জন ব্যক্তি, তার কাছে যে কেউ গেলেও কথা বলতে পারে, সেটা তো কোনো সমস্যা নাই, এটা উনি আগের একটাতে বলেছেন এবং তার সাথে সখ্যতা আছে। এবং যেটা হয়, আমি এখানে বলবো না যে আসিফ নজরুল ভারতীয় এজেন্ট, যেটা হয় ভারতীয় এজেন্ট।